My experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, হরিদ্বারের এই সান্ধ্য আরতির ভিডিও আমার দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব আগেই দেখেছেন। আমরা সপরিবারে হরিদ্বারে বেড়াতে এসেছি আর আমরা এখন চলে এসেছি একেবারে হরকি পৌড়ির ঘাটে। সান্ধ্য আরতি এখন শুরু হয়ে যাবে। চলুন আমরা একটু সান্ধ্য আরতি দেখি। ওম নমামি গঙ্গে ভাগীরথী ভগবতী কষ্টকারিণী যথাশঙ্করে হরিবল্লভে নমো নমঃ।
নমামি গঙ্গে ভাগীরথী ভগবতী কষ্টকারিণী জটাশঙ্করে হরিবল্লভে নমো নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু অদ্য নমঃ।
ওম বিষ্ণু বিষ্ণু অদ্যয়া নমঃ।
অষ্টাবিত কলিযুগে কলি প্রথম চরণে জম্বু দ্বীপে ভরতখণ্ডে।
অষ্টবেত কলিযুগে কলি প্রথমা চরণে জম্বু দ্বীপে। হাতটা দিয়ে গাঁট কর। হ্যাঁ দেখিস আর নামবি না।
বাহ, তোরটা চলছে মারে, আরে বাপ রে, পার হয়ে গেল। বন্ধুরা, ভাঁড়ে চা খাচ্ছি, খেয়ে বলছি। কুলারওয়ালি চায় কি? কুলার,
কুল্লাট কুল্লাট মানে ভাঁড়।
কুলার মানে ভাঁড়। হ্যাঁ,
খুব সুন্দর। আমাদের ganga arti দেখা হয়ে গেল, মা গঙ্গাকে পুজো করা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল। এখন সুন্দর সুন্দর গরম গরম চা খাচ্ছি আর আনন্দ করছি।
এবারে আমরা একটুখানি ঘোরাঘুরি করবো, সেটাও দেখাচ্ছি। আমরা চা পর্ব শেষ করে সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি হরকি পৌরি ঘাটেরই আশেপাশের অঞ্চলটা একটু ঘুরে দেখব বলে। সত্যি এই পরিবেশ যেন এক অসাধারণ পরিবেশ, আমাদের খুবই ভালো লাগছে। আপনারাও একটু আমাদের সঙ্গে এই সুন্দর পরিবেশের সাক্ষী থাকুন। আমার স্ত্রী কন্যা একটু কেনাকাটায় মন দিয়েছেন, আমি এই সুন্দর হরকি পৌরি ঘাটের দৃশ্য আমার ক্যামেরাবন্দি করছি এবং সত্যিই মনে হচ্ছে যেন haridwar আমাদের প্রত্যেকেরই যেন পীঠস্থান। কিছুক্ষণ আগেই এখানে কয়েক হাজার লোক উপস্থিত হয়েছিলেন এই দুপারে। আমি আমার পরিবার নিয়ে মা গঙ্গার এই সান্ধ্য আরতিতে উপস্থিত ছিলাম। একটু আমরা বাইরে বেরিয়ে এসে মেন রোডে চলে এসেছি এবং এখানকার দোকানপাট, এখানকার পরিবেশ একটু বুঝে নেওয়ার চেষ্টা করছি। তবে হরিদ্বারে আমরা মাত্র দুদিনই থাকব। এবারে হরিদ্বারে মা গঙ্গার একেবারে সংলগ্ন তীরেই আমরা থাকব এবং হরিদ্বারের মা গঙ্গাকেই আমাদের দেখার প্রধান উদ্দেশ্য। আমরা এখন একটু খাওয়ায় মন দিয়েছি। ফুচকা আমার কন্যার ফেভারিট ডিশ। কেমন ভালো লাগছে? ভালো করেছে।
বন্ধুরা, আমরা জাস্ট যেখানে রয়েছি জ্ঞান হোটেল, একদম আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক আমার বিপরীতেই, মানে এই দিকে জাস্ট এই দোকানগুলোর পিছনেই ma ganga বয়ে চলেছে। ওই মা গঙ্গার যে অববাহিকা দুধার, সেটা হচ্ছে জাস্ট পেছন দিকটায়, আর তার ঠিক এপাশেই এই মার্কেট। তো একটা অসাধারণ মার্কেট আর ভ্যারাইটিস খাবার, কত কিছু দেখুন। এখানে আলুর টিকিয়া হচ্ছে, আলুর টিকিয়া। আমরা ফুচকা খেলাম। নানা রকম সব মণিহারি জিনিসের দোকান, আর মহিলাদের জন্য একেবারে পীঠস্থান বলা যায়। আমার স্ত্রী কন্যা আবার কোথায় হারিয়ে গেল কে জানে। ওই যে কি নিচ্ছ?
भाई दो रोटी खिलाना,
টুপি।
दो दिलाएगी तो चार अपने आप हो जाएगी। माता।
এখন কেনাকাটায় আমরা মন দিয়েছি। আমি একটু হরকি পৌরি ঘাটের দিকে এগিয়ে চলেছি। কিছুক্ষণ আগেই এখানে প্রচুর লোকের সমাগম ছিল, ganga arti চলছিল। আমরা ওপার থেকে দেখছিলাম। সত্যি হরিদ্বারের এই হরকি পৌরি ঘাটের যে ganga arti, সে দেখে আমার খুবই ভালো লাগলো। এবং এর পরেও haridwar আসলে অবশ্যই এই ganga arti মিস করব না। আমরা তিনজনেই প্রদীপ ভাসালাম। পুরোহিতের মন্ত্র উচ্চারণের সাথে সাথে আমরাও গঙ্গা মাকে সকলের মঙ্গল কামনা করে প্রার্থনা জানালাম।
Main temple Ganga Mata.
এখন ঘড়িতে সময় সন্ধে 7:30। হরিদ্বারে এখন খুব ঠান্ডা, তাই খুব তাড়াতাড়ি এই মনোরম পরিবেশটা যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক বন্ধুরা, আমার এই haridwar ভ্রমণের দ্বিতীয় পর্বের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। কালকে আমরা যাব মনসা মন্দির এবং চণ্ডী মন্দির দর্শন করতে। দু জায়গাতেই রোপওয়েতে করে যেতে হয়, পায়ে হেঁটেও যাওয়া যায়। আমি পাখির চোখে আপনাদের সেই মনসা পাহাড় এবং চণ্ডী পাহাড় থেকে হরিদ্বারের চতুর্দিকের দৃশ্য দেখাবো, এটাই আমার ইচ্ছা। যাই হোক, এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আবার দেখা হবে বন্ধুরা আগামীকাল। আপনারা সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। ধন্যবাদ।